জিভে জল আনা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। জিভে জল আসলে সাবস্ক্রাইব করে দিও। এক বাটি তেঁতুল জল, সাদা জল, বিট নুন, নুন, লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা থেতো করে বাটা আর গন্ধরাজ লেবু রস দিয়ে ভালো করে জলটাকে মিশাতে হবে। জলটা দেখে কি চেনা চেনা গন্ধ লাগছে? এই অসহ্য গরমে বাইরে না বেরিয়ে ঘরে তৈরি করে ফেলো এই রেসিপিটা। এবার একটা পাত্রে বেসন আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে গুলিয়ে নিতে হবে। ব্যাটারটা ঠিক কেমন হবে দেখিয়ে দিচ্ছি। একটা জলের বাটিতে ফেলে দেখে নিতে হবে ভাসছে কিনা। এরপর একে একে জোয়ান, লঙ্কার গুঁড়ো, নুন, হিং এবং খাবার সোডা দিয়ে কিছুক্ষণ মেশানোর পরে থেতো করা আদা দিয়ে মিশিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না। কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে গরম হয়ে গেলে ফুলকিগুলো এবার ছোট্ট ছোট্ট আকার করে ভেজে নিতে পারো। এগুলোকে তোমরা ফুলুরিও বলতে পারো। রং বদল হয়ে গেলে এবারে তেল থেকে তুলে নিতে হবে। তুলে নিয়ে আগের যে জল তৈরি করা ছিল তার মধ্যে দিয়ে দিলাম। 2 থেকে 2.5 ঘন্টা পরে একটা বাটিতে নিয়ে সার্ভ করে নাও ওপর থেকে ভাজা মশলা দিয়ে।